Hi viewers, welcome back to my another new blog. আমি রোবট বয় জাপান থেকে আপনাদেরকে আজকে দেখাবো জাপানের বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস কীরকম রেঞ্জের এবং কীরকম কোয়ালিটির। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আমি প্রথম ছেলেদের আসলে কিছু শেভিং মেশিন দেখানোর চেষ্টা করব যে এগুলা কীরকম রেঞ্জের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মধ্যে, মানে ভালো কোয়ালিটি এবং একটু নর্মাল, যেগুলো সবচেয়ে বেশি দাম যেগুলো, এগুলো হচ্ছে এর মধ্যে, এগুলো যেগুলোর দাম হচ্ছে 30,000 ইয়েন করে, মোটামুটি মানে অনেক দাম, বাংলা টাকা কনভার্ট করলে 25,000 টাকার মতন করে তিনটা ব্লেড একসাথে। এগুলো মোটামুটি অনেক ভালো, মোটামুটি রেঞ্জের মধ্যে। এগুলো হচ্ছে সবগুলোই মানে 4,000 টাকার মধ্যে, এগুলো হচ্ছে মোটামুটি মানে রেঞ্জের মধ্যে। জাপানের ঘরের মধ্যে আসলে সচরাচর এগুলোই বেশি ইউজ হয়ে থাকে লাইটগুলা, যেগুলো আসলে মোটামুটি রেঞ্জের ভিতরে বলতে 14,000 থেকে 7,000 থেকে শুরু করে 14,000, সর্বমোট প্রায় 30,000 টাকা পর্যন্ত আছে। ওই পাশের থেকে শুরু করে 30,000 টাকাতে শুরু করে তারপরে মানে 30,000, তারপরে 29,000, 21,000, 13,000, তারপর 12,000, তারপরে হচ্ছে 7,000, এরকম রেঞ্জের। আর এইগুলোর লাইট হচ্ছে এগুলো এরকম প্যাকেটে দেওয়া আছে এদিকে, আপনারা জাস্ট বললেই হবে যে বাল্বটার দাম হচ্ছে মানে 2,000 টাকা করে, ফ্রেমটা বাদ দিয়ে ভিতরে যে বাল্বটা থাকে ওইটার দাম হচ্ছে 2,000, এটার দাম হচ্ছে 3,000। বিভিন্ন কোয়ালিটি আছে এগুলা, প্যানাসোনিক কোম্পানির অনেক ভালো কোয়ালিটির এগুলো। এগুলো হচ্ছে সুইয়াঙ্কি, মোটামুটি সবগুলোর প্রাইস হচ্ছে রিজনেবলের মধ্যে, মানে 30,000 ইয়েন করে, 34,000 ইয়েন, এটা হচ্ছে আপনার 30,000 ইয়েন। মোটামুটি এগুলো অনেক ভালো কোয়ালিটি। এই পাশটাতে আছে বিভিন্ন ওয়াশিং মেশিন, যে মোটামুটি কীরকম রেঞ্জের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে সবগুলোর প্রাইস আপনার 37,000 মানে 40,000 ইয়েন, ব্যাট সহকারে 40,000 ইয়েন, বাংলা টাকা প্রায় কনভার্ট করলে প্রায় 35,000 টাকার মতন আসে। এগুলো সবগুলোই 40, 43,000, 47,000 এরকম রেঞ্জের মধ্যেই সবগুলা। এগুলো আবার একটু ভালো কোয়ালিটির, এগুলো প্রায় 1,08,000 ইয়েন করে, মানে 80,000 থেকে শুরু করে এগুলো যত পাশে আছে সবগুলোই 1 লাখ টাকার মধ্যে, মানে 80 থেকে 1 লাখ টাকার মধ্যে। জাপানের কিছু বিভিন্ন ইলেকট্রনিক যেগুলো চুলা গ্যাসের সবগুলো এরকম ফিটিং করা, আপনার বাসায় গিয়ে জাস্ট ফিটিং করে দিয়ে আসা হবে। এগুলোতে হচ্ছে গ্রিল বানানোর জন্য, এগুলোও মোটামুটি প্রায় 1 লাখ টাকার মধ্যে, মানে 1 লাখ থেকে 1,30,000 ইয়েনের মধ্যে বিভিন্নটি দেওয়া আছে।
এগুলো হচ্ছে জাপানের ইলেকট্রনিক ফ্যান, যেগুলো আসলে মোটামুটি অনেক দাম। এই ফ্যানটার দাম হচ্ছে প্রায় 32,000 টাকা, মানে 36,000 টাকা ব্যাট সহকারে। আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে 6,000 থেকে শুরু করে প্রায় 10,000 টাকার মধ্যে। এগুলো হচ্ছে কাপড় আয়রন করার জন্য, বাট বাতাস দিলে বাতাস বের হয় এরকম সিস্টেমের। এগুলো মোটামুটি আপনার 14,000 টাকাতে শুরু করে 12,000 থেকে 14,000-এর মধ্যে। প্যানাসোনিক কোম্পানি, জাপানে আসলে প্যানাসোনিক কোম্পানিটা বেশি ব্যবহার হয়। এগুলো হচ্ছে বিভিন্ন ব্লেন্ডার, মানে জুস টুস ব্লেন্ডার করার জন্য। এগুলো প্রাইস হচ্ছে মানে 2,500 টাকাতে শুরু করে প্রায় 5,000 টাকার মধ্যে। এগুলো সব মানে জুস বানানোর জন্য ব্লেন্ডার। সবগুলোর প্রাইস হচ্ছে 3,000 টাকাতে 4,000 টাকার মতন এরকম। এটা বিশেষ করে এই ব্লেন্ডারটা খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে 9,000 টাকা। মানে এইরকম পানি জাতীয় ফল, এটা ফলটা জাপানে আসলে মোমো ফল, মানে জুস জাতীয় পানি ফল জাতীয়। এটা বাস দিয়ে তারপরে সুইচ টিপ দিলেই অন হয়ে যাবে। এটা অনেক সুন্দর এই ব্লেন্ডারটা বিশেষ করে। এই পাশটা হচ্ছে বিভিন্ন স্পিকার জাপানের। জাপানে আসলে সবসময় অলওয়েজ স্পিকার বাজানো হয়, যেগুলো হচ্ছে 8,980 ইয়েন করে, মানে 8,000 থেকে 10,000 টাকার মধ্যে সবগুলো স্পিকার এনে যেগুলো আছে মোটামুটি। এই পাশটা হচ্ছে ওয়াল টিভি, যেগুলো প্রাইস আসলে 3,60,000 টাকা করে। জাপান 3,60,000 টাকা হলে হয়তো একটা গাড়ি কিনা যায় ভালো মানের, যেগুলো গাড়ি আমি যেটা জানি, বাট টিভি যে কি হিসাবে কিনে ওরা আমি এটা বুঝতে পারিনি এত দাম দিয়ে। প্রায় এটার দাম হচ্ছে 4 লাখ টাকার মতো। এই টিভিগুলো যতটি আছে সবগুলো 4 লাখ ইয়েন। তারপর টিভির সাথে আলাদা রিমোট কিনতে হয়, এগুলো রিমোটগুলো মোটামুটি প্রায় 1,400 ইয়েন করে শুরু করে প্রায় 4,000 টাকার মতন। 1,400 ইয়েন থেকে শুরু করে 4,000 টাকার মতন এই রিমোটগুলো, সবগুলো প্রাইস। আর বিশেষ করে ডিভিডি আরও বেশি চলা হয় জাপানে। ক্যাসেট তো, ক্যাসেট সম্পর্কে আসলে বলা হয় নাই। জাপানে আসলে এরকম এই ক্যাসেট মানে বিশেষ করে সচরাচর আসলে বেশি চলা হয়। নেক্সট ভিডিওতে আমি একটা দেখাবো জাপান আসলে ক্যাসেট যাতে এরকম মার্কেট কত বড় হয়ে থাকে, এটা আসলে নিজ চোখে না দেখলে বোঝা যায় না। বাট এইগুলা মোটামুটি চালানোর জন্য রেডিও যেগুলা মোটামুটি রেঞ্জের প্রায় 5,000 ইয়েন করে।
এই হচ্ছে জাপানের টিভি এবং কি বিভিন্ন মানে ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে এগুলোই আছে, বাট এগুলো মোটামুটি ভালো এক্সপেন্সিভ, যেরকম ভালো কোয়ালিটি বাট এরকম দামও। তো সচরাচর আসলে জাপানের টিভি চলে না, তারপরেও এটি অনেক দাম দেখে আমার কাছে মনে হয়েছে। আর এগুলো হচ্ছে বিভিন্ন মানে ক্যাসেট রাখার জন্য যে বক্স, এই বক্সগুলো হচ্ছে এগুলা। এগুলোর দামও হচ্ছে, তো ক্যাসেট দেওয়া আছে বিভিন্ন ডিভিডির ভিতরে মেবি। এগুলা বিভিন্ন মানে ক্যাসেট গান মানে সং বাজানোর জন্য, বা জাপান আসলে সংকে ওতা বলা হয় গানকে, এগুলো হচ্ছে এরকমভাবে দেওয়া আছে, যেগুলো প্রাইস হচ্ছে প্রায় 2000 টাকা এটার দাম, এটার দাম 1000 টাকার মতন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নেক্সট আমি অবশ্যই আরেকটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।